একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ভাগে ভাগ হয়ে গেছে। এটা কিন্তু আপনার নর্মাল গুলি না, এই গুলিগুলো, এই বুলেটগুলো কিন্তু চাইনা রাইফেলের এবং একদম মিনিমাম সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট থ্রি পর্যন্ত এই গুলিগুলো চালানো হয়েছে, যার ফলে ওর এই হাড্ডিটা কিন্তু একদম চার ভাগে ভাগ হয়ে গেছে।
চারটা খন্ড হয়নি।
হ্যাঁ, এরকম অনেক দেখেছি আমরা যেগুলোর হাড় একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে, এই জায়গাটায় হাড় আর নাই, গুঁড়া গুঁড়ি হয়ে গেছে। এদের অপারেশন করার পরে এই ছেলে বাচ্চাগুলো একদম পঙ্গু হয়ে যাচ্ছে, কারণ ওই হাড়ই তো নাই, জয়েন্ট দিবে কোত্থেকে ওখানে। এরকম অনেক আছে। এই বর্বরতা আসলে মেনে নিয়ে যায় না। এই বাচ্চাটাকে আমরা দেখছি না, একদম ফুলের মতো ছোট্ট একটা বাচ্চা। তুই কিসে পড়ে আব্বু? স্কুলে? কোন ক্লাসে পড়তা?
স্কুলে কোন ক্লাস?
সিক্সে পড়া একটা ছেলে। কোথায় তোমার গুলি লাগে, কোন এলাকায়? এই বাড্ডার এখানে? ও আচ্ছা, কোন কোন স্কুলে পড়তে তুমি?
একটা ছবি তোলো আমাদের সবার।
তো আন্দোলনে নিয়ে গেছে
কোন স্কুলে পড়ো বাবা?
এই নাই, একটা ছবি তোলো, নিউজের জন্য একটা ছবি তুলে দাও।
ওকে,
আর এইভাবে হবে না, চড়া করে।
চিনছ? চিনছ? কেমন ছবি? এখন তো চিনলাম রে। আরে আল্লাহ বাঁচায় রাখুক বাবা, পা না থাকুক, জীবন থাকবে ইনশাল্লাহ বাবা।
না? ওর অপারেশন হয়েছে, ভালো হয়েছে এখন। অপারেশন ও ঠিক হয়ে যাবে, হয়তো ছয় মাস সময় লাগবে হাঁটতে, বাট ওকে ইনশাল্লাহ।
আল্লাহকে ভালো।
কত দুই বছর লাগবে হাঁটতে। দুই বছরে ওর লেখাপড়াটা যেন ঠিক মতো চলে, এটা একটা মানে গভর্নমেন্টের কাছে একটা আমাদের মানে ইয়ে থাকবে যে এই ধরনের যারা আছে তারা কিন্তু ছয় মাস মিনিমাম বেডে থাকে। আচ্ছা একটু দাঁড়ান। তো ছয় মাস যারা বেডে থাকবে, এখানে অনেকগুলো মানুষ আছে যারা উপার্জন করছিল তার ফ্যামিলির জন্য, যারা অটো চালায়, রিক্সা চালায়, দোকানদারি করতো, রাজমিস্ত্রি ছিল, রং মিস্ত্রি ছিল, এদের কিন্তু ছয় মাস বসে খাওয়ার কোনো উপায় নাই, পুরো ফ্যামিলিটাই তাদের উপর। তো আমাদের গভর্নমেন্টের কাছে এটাই আশা যে গভর্নমেন্ট তাদেরকে এই ছয় মাস থেকে এক বছর অ্যাটলিস্ট একটা ভাতা দিবে, সেই ভাতা দিয়ে ওরা যেন এই এই সময়টা চলতে পারে।
দুঃসময়টা তারা পার করবে
আপনারাও এটাই সবাইকে রিকোয়েস্ট করবেন যেন সবাই এটা করে।
ইনশাআল্লাহ।